আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদের আপনাদের লিখিত এমসিকিউ পরীক্ষার প্রশ্ন সমাধান। তো সম্পূর্ণ সমাধানটা দেখতে আপনার না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমার এই চ্যানেলটাতে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আসুন, তো এক নম্বরে কোন আমলে বৃক্ষলিপিতে কিছু কিছু পরিবর্তন দেখা যায়? এটা সঠিক আনসার হবে গুপ্ত আমল। তারপর বাংলা স্বরধ্বনিতে কয়টি হ্রস্ব স্বর আছে? এটা সঠিক আনসার হবে খ, চারটি। তারপর নিচের কোন ধ্বনিকে পার্শ্বিক ধ্বনি বলা হয়? এটা সঠিক আনসার হবে ল। তারপর কোন শব্দে যোগ্য রীতিতে গঠিত দ্বিরুক্ত পদের ব্যবহার হয়েছে? এটা সঠিক আনসার হবে আকাশে বাতাসে। তারপর কোন বর্গীয় ধ্বনির আগে ন সবসময় মূর্ধন্য মূর্ধন্য হয়? এটা সঠিক আনসার হবে ট বর্গীয় ধ্বনি। তারপর বাংলা ভাষার কোন রীতি সুনির্ধারিত ব্যাকরণের অনুসারে? এটা সঠিক আনসার হবে সাধু রীতি। তারপর কোনটি সাধু ভাষার বৈশিষ্ট্য? এটা সঠিক আনসার হবে গুরু গম্ভীর। তারপর কুজন শব্দের অর্থ কি? এটা সঠিক আনসার হবে খারাপ লোক। হজযাত্রা কোন সমাসের উদাহরণ? এটা সঠিক আনসার হবে চতুর্থ তস্য পুরুষ। তারপরের প্রশ্ন দশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি কর্মধারয় সমাস? এটা সঠিক আনসার হবে ক খ ঘ। এখানে আনসার তিনটাই কিন্তু সঠিক। এখানে ব্যাখ্যাটাও আপনারা দেখেন তাহলে বুঝবেন। আর আপনাদের পরীক্ষাটা হলো যাই পঁচিশ সাত দুই হাজার পঁচিশ, পূর্ণমান সত্য ছিল, সময় ছিল নব্বই মিনিট। তারপর এগারো নম্বর প্রশ্নটা বিচ্ছেদ করুন, সন্ধি বিচ্ছেদ করুন, অন্বেষণ অনুযোগ এসন সমান অন্বেষণ। তারপর খাঁটি বাংলা উপসর্গের সংখ্যা কয়টি? এটা সঠিক অ্যান্সার হবে একুশটি। তারপর শব্দ ধাতুর মূল কি নামে পরিচিত? এটা সঠিক অ্যান্সার হবে প্রকৃতি। তারপর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তিকাল কবে? এটা সঠিক অ্যান্সার হবে সপ্তম শতাব্দীতে। তারপর ডালে ডালে কুসুম ভার, এখানে ভার কোন অর্থ প্রকাশ করছে? এটা সঠিক অ্যান্সার হবে সমূহ। তারপর পেয়ারা শব্দটি কোন ভাষা থেকে আগত? এটা সঠিক অ্যান্সার হবে পর্তুগিজ। তো আসুন সতেরো নম্বর প্রশ্নটা, নিচের কোনটি তৎসম শব্দ? এটা সঠিক অ্যান্সার ক ধুতি। তারপর মধ্যযুগের কোন কবি নিজেকে বাঙালি বলতে গর্ববোধ করতেন? এটা সঠিক অ্যান্সার হবে আব্দুল হাকিম। তারপর মুখ চোরা বাগধারাটির অর্থ কি? এটা সঠিক অ্যান্সার হবে লাজুক। তারপর বিধান লোক সকলের শ্রদ্ধার পাত্র, এটি কোন ধরনের বাক্য? এটা সঠিক অ্যান্সার হবে সরল। তারপর এক কথা প্রকাশ করুন, স্থানীয় ঠিকানা নেই যার, স্থানীয় ঠিকানা নেই যার, এটা সঠিক অ্যান্সার হবে উদ্বস্ত। তারপর সবগুলো প্রশ্ন আসলে পড়ে শোনানো সম্ভব না, আমি আপনার শুধু প্রশ্নটা বলে দিলে আপনার ইনশাল্লাহ আনসারটা দেখে নেবেন, আনসারটা বলে দেবো। তারপর বাইশ নাম্বারের সঠিক অ্যান্সার হবে ঘুরুর গ নাম্বার নিরীহ, কোন বানানটি শুদ্ধ। তারপর তেইশ নাম্বার এটা সঠিক অ্যান্সার হবে ম্যানিফেস্টো। তারপর উপভাষা, এটা সঠিক অ্যান্সার হবে ক নাম্বার। তারপর আলোচ্য সূচি, এটা সঠিক অ্যান্সার হবে গরুর গ নাম্বার। তারপর গণপত্র, এটা সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার পাবলিক ওয়ার্ক। তারপর আঠাশ নাম্বার এটা সঠিক অ্যান্সার হবে ক নাম্বার। তারপর উনত্রিশ নাম্বারের সঠিক অ্যান্সার হবে ক নাম্বার। ত্রিশ নাম্বারের সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। তারপর একত্রিশ নাম্বারের সঠিক অ্যান্সার হবে ক নাম্বার। একত্রিশ নাম্বারের সঠিক অ্যান্সার হবে ক number, work is very loyal. তারপর বত্রিশ নম্বর সঠিক অ্যান্সার হবে গরুর গ নাম্বার। তারপর তেত্রিশ নম্বর সঠিক অ্যান্সার হবে ক number, is almost late for work. তারপর ছত্রিশ নম্বর সঠিক অ্যান্সার হবে ক নাম্বার। তারপর পঁয়ত্রিশ নম্বর সঠিক অ্যান্সার হবে ক নাম্বার। তারপর ছত্রিশ নম্বর সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার। তারপর সাতত্রিশ নম্বর সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। তারপর আটত্রিশ নম্বর সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। উনচল্লিশ নম্বর সঠিক অ্যান্সার হবে ক নাম্বার। তারপর চল্লিশ নম্বর সঠিক অ্যান্সার হবে ক নাম্বার। একচল্লিশ নম্বর সঠিক অ্যান্সার হবে ক নাম্বার। বিয়াল্লিশ নম্বর সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। তেতাল্লিশ নম্বর সঠিক অ্যান্সার হবে গরুর গ নাম্বার। ছেচল্লিশ নম্বর সঠিক অ্যান্সার হবে গরুর ঘ নাম্বার। তারপর পাঁচচল্লিশ নম্বর সঠিক অ্যান্সার হবে ঘন্টার ঘ নাম্বার, অ্যান্টোনিম মানে এটা অ্যান্টোনিম বিপরীত শব্দ আর কি। তারপর সাতচল্লিশ নম্বরের সঠিক অ্যান্সার হবে খ নাম্বার, সরি ছেচল্লিশ নম্বরের সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। তারপর সাতচল্লিশ নম্বরের সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার। তারপর আটচল্লিশ নম্বরের সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার। তারপর উনপঞ্চাশ নম্বরের সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। তারপর পঞ্চাশ নম্বরের সঠিক অ্যান্সার হবে ঘন্টার ঘ নাম্বার। তারপর একান্ন নম্বরের সঠিক অ্যান্সার হবে ক নাম্বার। তারপর বাউন্ন নম্বরের সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। তারপর তিপ্পান্ন নম্বরের সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার। চুয়ান্ন নম্বরের সঠিক অ্যান্সার হবে গরুর গ নাম্বার। পঞ্চান্ন নম্বরের সঠিক অ্যান্সার হবে ক নাম্বার। ছাপ্পান্ন নম্বরের সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার। সাতান্ন নম্বরের সঠিক অ্যান্সার হবে গরুর গ নাম্বার। তারপর আটান্ন নম্বরের সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। তারপর উনপঞ্চাশ উনষাট নম্বরের সঠিক অ্যান্সার হবে ক নাম্বার। ষাট নম্বরের সঠিক অ্যান্সার হবে গরুর গ নাম্বার। তারপর একষট্টি নম্বরের সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার। বাষট্টি নম্বরের সঠিক অ্যান্সার হবে গরুর গ নাম্বার। তারপর তেষট্টি নম্বরের সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার। তারপর চৌষট্টি নম্বরের সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার। পঁয়ষট্টি নম্বরের সঠিক অ্যান্সার হবে ক নাম্বার। তারপর ছেষট্টি নম্বরের সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। তারপর সাতষট্টি নম্বরের সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। আটষট্টি নম্বরের সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার। তারপর উনসত্তর নম্বরের সঠিক অ্যান্সার হবে গরুর গ নাম্বার। তারপর সাতান্ন নম্বরের সঠিক অ্যান্সার হবে ক নাম্বার। একাত্তর নম্বরের সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। বাহাত্তর নম্বরের সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার। তিপ্পান্ন তিয়াত্তর নম্বরের সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার। চুয়াত্তর নম্বরের সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। তারপর পঁচাত্তর নম্বরের সঠিক অ্যান্সার হবে ক নাম্বার। তারপর ছিয়াত্তর নম্বরের সঠিক অ্যান্সার হবে গরুর গ নাম্বার। সাতাত্তর নম্বরের সঠিক অ্যান্সার হবে ক নাম্বার। আটাত্তর নম্বরের সঠিক অ্যান্সার হবে ঘন্টার গ নাম্বার। তারপর উনআশি নম্বরের সঠিক অ্যান্সার হবে গরুর ঘ নাম্বার। আশি নম্বরের সঠিক অ্যান্সার হবে খ নাম্বার। বাংলাদেশের মিলিটারি একাডেমি কোন শহরে অবস্থিত? এটা সঠিক অ্যান্সার হবে খ নাম্বার, চট্টগ্রাম। তো আশা করি সম্পূর্ণ সমাধানটা দেখছেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।